আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমি একটা সয়াবিনের রেসিপি বানাচ্ছি। আপনারা জানেন অনেকেই সয়াবিন পছন্দ করে না, কিন্তু আমার ঘরে আমার মেয়ে বা আমি খুবই পছন্দ করি। সয়াবিন যদি ঠিকঠাক করে রান্না করা যায় খেতে দারুণ লাগে। তো আমরা তো খুবই খাই, তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা কীভাবে বানাই। তো দেখুন গ্যাসটা আমি গরম হতে দিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে। এবার আমি গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। এখন একটু তেলটা দেবো, কারণ আমি আলু ভাজবো, যার জন্য আমি তেলটা দেবো। সয়াবিন অনেকজনে অনেক ধরনভাবে ঘরোয়াভাবে রান্না করেন, আমিও ঘরোয়াভাবে ঘরোয়া মশলা দিয়েই রান্না করছি, কিন্তু একটু অন্যরকম এইভাবে বানালে না খেতে অনেক ভালো লাগে। তেলটা আমি একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আমার ঘরে সয়াবিন এত রান্না হয়, পছন্দ করে বলে মেয়ে, তো আমি বিভিন্ন রকমভাবে বানাতে চেষ্টা করি, একই রকমভাবে তো আর খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে আপনাদের বলে দিই, এই যে সয়াবিনটা আমি গরম জলে ফুটিয়ে নিয়ে নুন দিয়ে এটাকে ভালো করে আমি চেপে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত আলুগুলোকে আমি তুলে নেব। এবার আলুগুলো তুলে নেওয়ার পর আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। তিনটে পেঁয়াজকে আমি কুচিয়ে একদম সুন্দরভাবে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে, তার মধ্যে আপনাদের দেখিয়ে দিই, আমি নিয়ে নিয়েছি টক দই। দেখুন সেটার মতো নিয়েছি টক দই। এবার এটার মধ্যে আমি সমস্ত মশলা দেব, যেমন দেব হলুদ গুঁড়ো, পরিমাণ বুঝেই আমি সব নিয়েছিলাম, তো আমি সবটা করেই দিয়ে দেবো।
জিরে গুঁড়ো, এটা হলো ধনে গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। কিছুক্ষণ মিক্স করে রেখে দিলাম। সেইভাবে ভেজে নেওয়ার পর পেঁয়াজটাকে আমি ছেঁকে তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পর ওই তেলেতেই দিয়ে দেবো আমি দারচিনি, লবঙ্গ, এলাইচি, গোলমরিচ, তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। আমি তেল অ্যাড করিনি। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মিক্স করে রেখেছিলাম দইয়ের সাথে মশলাগুলো, সেইটা আমি দিয়ে দেবো। বাটিটাতে একটু পানি দিয়ে সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা আমি কষিয়ে নেব ভালো করে। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো সয়াবিন। সয়াবিন আমি কিছু ভাজিনি, তার মধ্যে দিয়ে দেবো লবণ। মশলার সাথে সয়াবিনটা ভালো করে কষালেই সয়াবিনের টেস্ট অনেক বেড়ে যায়। এই মশলাটার সঙ্গে গ্যাস আস্তে দিয়ে আমি সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হতে হতেই আমি টমেটো পিউরি রেখেছিলাম, পিউরি করে দিয়ে দিলাম। এটা আগে দিইনি কেন, যাতে আমি সয়াবিনটাকে অনেকক্ষণ ধরে কষাতে পারি, তার জন্য আমি টমেটোটা আগে দিইনি। এই টমেটোরের খানিকটা পানিতেই আরও বেশিক্ষণ কষানো হবে। মশলাটা দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেইটা আমি মিক্সারে দিয়ে আমি একটু বেটে নিয়েছি। এটা আমি দিয়ে দিলাম। পুরো দেখুন পুরো মিহি করে বাটিনি, এইভাবে বেটে নিয়েছি। এটা দিয়ে দিলাম। সঙ্গে আমি দিয়ে দিলাম আলু, ভালো করে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেটা দিয়ে এবার নেড়ে নিলাম। এর মধ্যে দেবো আমি অল্প করে চিনি, এই স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পানি। তাতে আমি দিয়ে দেবো অল্প করে লবণ। খুব বেশি পানি দেব না। এবার আমি গ্যাসটা জোরকে ফুটতে দেব। এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা অল্প করে, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসটা আমি বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার। কেমন লাগলো বানালাম বলবেন কমেন্ট করে। খেতে তো আমার খুব ভালো লাগে। আপনারা দেখবেন বানিয়ে আমার রেসিপিটা, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা।